আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস পেলের কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। তো এই সপ্তাহে আমরা ৬ নং লেসন প্ল্যান আলোচনা করব। ৬ নং লেসন প্ল্যান আমাদের সোমবার থেকে শুরু হবে। সোমবারে আমাদের দুইটি হরফ, একটি হচ্ছে কাফ, একটি হচ্ছে লাম। কাফে কিতাবুন, কিতাবুন অর্থ বই। কিতাবুন পড়ে হও বড়, দেশ ও দশের সেবা করো। এরপর হচ্ছে লাম, লামে লাহমুন, লাহমুন অর্থ মাংস। লাহমুন দিয়ে রুটি খাই, দেহে মনে শক্তি পাই। এরপর হচ্ছে মঙ্গলবারে আমাদের কালেমায়ে তৈবা, কালেমা ই তৈয়িবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা ই তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। বুধবারে হচ্ছে আমাদের সাধারণ প্রশ্ন, ইসলাম অর্থ কি? উত্তর, ইসলাম অর্থ শান্তি। এরপর হচ্ছে ৫ নম্বর প্রশ্ন, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর, আল কোরআন। এই ছিল ৬ নং লেসন প্ল্যানের আলোচনা। যদি কোনো কিছু আপনারা না বুঝেন, ইনশাআল্লাহ ক্লাসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।